Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
সাদিককে আমার লোকে গাদ্দারি করছে।
কি গাদ্দারি?
ও রানুরে বিয়া করার চেষ্টা চালিয়ে যাইতেছে।
এখন তুই কি করতে চাস?
আমি তো বইয়া থাকা ফুলা না, বাউন বইরার ফুলা। আমি অ্যাকশন প্ল্যান করে লিছি। বানুরে বিয়া তুমি হালতো ভাই রজবের কাছে, আর আমি বিয়া করলাম রানুরে।
ঘুম তো হয় না। আচ্ছা, ঘুমের ওষুধ কোনটা খায় ঘুমাম একটু লেখা।
না না না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমান যাবো না। একবার যদি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাও তাহলে ঘুমের ওষুধ ছাড়া আর ঘুমাইতে পারবে না, বুঝতে পারছো?
খুব ভালো করে বুঝতে পারছি, আপনার মাথার মধ্যে তো শয়তানি ঢুকছে, এটা ভালো করে বোঝা গেছে।
এই আজকে রাইতে ঘুমটা কেমন হয়েছে একটু জানাইও।
জানাবো না।
খালি ছ্যান ছ্যান চ্যাত চ্যাত করে।
এই খারা, কই যাস?
দোকানে যাইতেছি বালি কিনতে।
ও ইয়া, শান্তিকা বাড়িতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, এই তো কইছে বালি কিনতে।
ও আচ্ছা, তোর ভাইরে কিন্তু সাবধানে থাকতে কইস। ওই সালিশের মধ্যে জোরের নামে তো মিছা কথা কইছে, জোর কিন্তু খেপে রয়েছে তোর ভাইয়ের উপরে। সে যদি সাইরা উঠে যে কোনো সময় তোর ভাইরে খুন খারাপ একটা করে ফেলাইতে পারে। আর নাহলে একটা কাজ কর, তোর ভাইরে কয়েকদিনের জন্য অন্য কোথাও সরে থাকতে কর।
কেমনে সরবো, হাঁটতেই পারে না। হ্যাঁ তো ঠিকই হয় না এখনো।
ও বাড়িতে কেউ আছে?
আছে তো, ভাইজান একলা আছে।
ও ঠিক আছে, আমি যাইতেছি।
আচ্ছা, তিন কুড়ি ভাই বলে সালিশে যায় নাই?
আরে হ্যাঁ, তো সবসময় উল্টাপাল্টা কথাবার্তা কয়, সালিশে যায় যেন উল্টাপাল্টা কথা কইতে না পারে। জহির আর কৈতুরি তারা আটকাইছে, দোষটা চাপাইছে আদিলের উপর।
আচ্ছা, আপনার কাছে না একটা অনুরোধ আছে, এই ভাইয়ের নামে আর যেন কোনো সালিশ টালিশ না হয়।
আরে তোরা না অবশিশুর মতো কথা কয়, সব তো টিরিক্সের খেলা। হ্যাঁ, আদিল এমন একটা টিরিক্স খেলছে, তোর ভাইরে তো টোটালি নির্দোষ প্রমাণ করে ছাড়ছে। হারেস তালিতে তোর বিচার করার সুযোগই পাই নাই, রায় দেওয়ার সুযোগই পাই নাই। ঠিক আছে যা, আর তোর ভাইরে কিন্তু সাবধানে থাকতে কইস।
আচ্ছা।
কফি।
ও আরে আপনি আছেন কেন দিদি? রোজই কই?
ও পড়ছে, বসো। তারপর বাড়ি ফিরে যেতে চাও?
নাহলে থাকবো কই? বন্ধু বান্ধবের বাড়িতে থাকতে চাই না।
আমি কি মরে গেছি? তুমি আমার কাছে থাকবে। কি হলো, কিছু বলছো না যে?
এটা কেমনে সম্ভব?
কেন, অসম্ভবের কি আছে? আমার শহরের বাড়িটা পুরাটা নিচতলা ফাঁকা, আর এই বাংলো বাড়িতে তো 3-4টা ঘর ফাঁকা আছে। তোমার যেখানে ইচ্ছা সেখানে থাকো, সমস্যা কোথায়?
না সেটা হয়তো থাকতে পারবো, কিন্তু এই বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নাই।
সো what, তোমাকে নিশ্চয়ই কেউ বাজে কথা বলবে না?
তারপরও
দেখো, আমার রাগ উঠাবে না। কফি খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। চিনি ঠিক আছে?
একটু বেশি আছে।
খাও। ডায়াবেটিস তো আর নেই।
না তা নাই, কিন্তু ওজন তো অনেক বেশি।
এই ওজনটা তোমার সাথে খুব ভালো মানায়,
ভালোবাসেন তো, এই জন্য আমার সবকিছু আপনার ভালো লাগে।
বোঝো?
বুঝুন না কেন, ভালোবাসার কথা তো অবশ্যই সুখ বোঝে।
তাহলে রেসপন্স পাই না কেন?
আমি তো আপনার অনেক রেসপেক্ট করি।
আমি বললাম রেসপন্সের কথা, তুমি বললে রেসপেক্ট করি। আমাকে বুড়ি বানিয়ে দিলে।
সিসি, আপনি এটা কি করতেছেন? আপনি সম্পর্কে আমার বড় না।
ঠিক আছে, তাহলে চলো আমরা দুজনে আয়নার সামনে গিয়ে দাঁড়াই, দেখি কাকে বেশি বড় লাগে।
না না না, সেটা দেখার দরকার নাই, আপনি যা মেনটেন করেন।
তুমি কোথাও যাবে না, তুমি আমার কাছে থাকবে।
ঠিক আছে।
গামছা মামুনের খবর কি?
খবর খুবই খারাপ, জহির যে মাইন মারছে না,
তুমি কফি খাওয়া শেষ করে জহিরের সঙ্গে দেখা করে আসবে।
জহির তো আমাকে দেখলে সেতবো।
খেতুক, কিন্তু তুমি যাবে।
ঠিক আছে।
কি আল্লাহ, তুই আবার এনে আসতে গেলি কেন?
আরে তোমারে দেখতে এসি, কি অবস্থা তোমার?
ভালো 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 ভালো, বাড়ি যা বাড়ি যা, আমি পরে আসবো, যা।
ভালো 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 ভালো। ছোট্ট বলে।
গায়ে হাত দিস না, মানুষ দেখবে না বাড়ির ভিতরে।
আরে কেউ নাই, হেলেগা গায়ে হাত দিয়ে দেখতে চেয়েছিলাম সব ঠিক আছে কিনা।
আরে বাবারে, দেখে কি করবি? ভাইজান আমার ওষুধ দিছে, ওই ওষুধ খালি ঠিক হয়ে যাবে রে, তুই যা।
আপনি এখন ওষুধ খান নাই?
আরে খাইছি একটা, সময় লাগবে তো ঠিক হইতে। আরে শোন না, ওই তিন কড়ি ভাই কি কিছু কইছে? সালিশ তো হইল না।
মাসুয়া কি সালিশ চাইছে? উল্টা হ্যাঁ আমার উপরে চেতা। হ্যাঁ কয় যে তুই যদি সালিশ না বহাইতি তাহলে হারেস কাকা আমার এরকম উল্টাপাল্টা প্রশ্ন করার সাহস পাইতো না।
আরে বাবারে, এখানে খারাপ প্রশ্নের কি আছে? সালিশে যে প্রশ্ন সেই প্রশ্নই তো করা লাগবে। আসলে হয়েছে কি জানিস, এই তিন কড়ি ভাই ওই চান্দার কারণে এই ক্যাঁকু করতেছে। হ্যাঁ, চান্দারে বিয়ে করতে চাইছিল না, গামছা মামুন তো রাজি হয় নাই এর জন্য।
চান্দার ঘোর এখনো আছে মাসুয়ার, চান্দারে এখনো হ্যাঁ মাগনা মাগনা মাছ দেয়,
কস কি, তাই নাকি?
খালি ধরতে পারতাছি না, ধরতে পারলে একদম সিল্লা কাটটা লবণ লাগাই দিব। আপনি একটা কাজ করেন, আপনি আবার সালিশ ডাকেন, সালিশ না ডাকলে এই মাসুয়ার মাথা কিন্তু ঠিক হইব না।
বেশি মাথা গরম করলে বাড়ি দিয়ে মাথা ফাটায় দেবো।
কে মাসুয়ার মাথা ফাটাইবেন কি লিগা? মাসুয়া কি সালিশ চাইছিল? সালিশ চাইছেন আপনি, কিছু তো করতে পারেন নাই, খা মাখা মায়ের খায়া মুখটারে ফুলায় রাখছেন।
তুই কি মনে করেছিস? হ্যাঁ, আমি ছেড়ে দেবো? আমি প্রতিশোধ নেব না? হ্যাঁ, আদিলের প্রত্যেকটা দাঁত আমি ফেলাই দেবো।
পারবেন? হ্যাঁ, কিন্তু মায়াদির শেল্টারে থাকে।
আর তাতে কি হয়েছে, ঠিকই সাইজ করবো রে।
হ, উল্টাইবেন।
এই আপনি তো আদিল ভাইয়ের সাথে ভালো খান, আপনার কাছে শক্তি হয় না কেন? হ্যাঁ, সব জায়গায় খালি মার খান, আজকে তো আপনি আদিল ভাইয়ের কাছেও মার খেলেন।
ব্যাস ব্যাস হয়েছে, যা তো, মেজাজ খারাপ করিস না, যা ফট শেষ।
মেজাজ কিন্তু আমারও খারাপ, সালিশে কিন্তু কোনো রায় পায় নাই।
আরে রায় পাইস নি, রায় পাবি, সালিশে তোরা আবার ডাকা হবে।
দেখা যাইব না।
আচ্ছা যা তো, কথা বলিস না, যা।
ব্যাগ নাকি আপনার একটু কমছে?
ওরে বাবারে, কমছে, কমে যাবে না, ওষুধ খাওয়ালে কমে যাবে না, তুই এখন যাবি যা।
খালি যা যা যা।
তো ডিস্টার্ব বলা নেই কওয়া নেই, হুট করে বাড়ি এসে। ও
মায়াদি, মায়াদি,
আরে উর্মিলা, একটু আগে আসলে তো আদিলের সঙ্গে দেখা হয়েছে তো।
দেখা হয় নাই, ভালো হয়েছে।
আয় বস। এই কথা কেন বলছিস? তোরা না
থাক দিদি, এইসব কথা আর কইেন না, অনেক জ্বালার মধ্যে আছি, নানান মানুষ নানান কথা কইতেছে।
এইসব ঝামেলা তো থাকবেই, গায়ে না মাখলেই হয়।
গায়ে তো মাখতে চাই না দিদি, কিন্তু এই হারেস তালুকদার যেমনে দাদাগো উস্কায়,
হারেস তালুকদার আর খুব বেশি দিন এই ঝাঁটিবেলা এই গ্রামে দাপট নিয়ে থাকতে পারবে না।
তাতে কি হয়েছে? তারপর হ্যার মতো আর একজন আইব, হ্যাঁও জল ঘোলা করব, কারণ ঘোলা জলে মাছ ধরা তো সহজ।
ধর, তারপরে এই গ্রামের দায়িত্বটা আমি নিলাম।
গ্রামের লোকজন মানবো আপনারে? কইব মাইয়া মানুষ।
শোন, গ্রামের মানুষ কি চায় সেটা আমি খুব ভালো করে জানি। তাদেরকে ম্যানেজ করতে খুব বেশি অসুবিধা আমার হবে না।
দেখেন গ্রামের দায়িত্ব নিতে পারেন কিনা, একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন চট করে হয় না, সময় লাগে।
সময় নিলে পরিবর্তন করতে পারবেন না। এই যে আপনি আদিলদারে দিয়া মিলন হবে কতদিনে প্রজেক্টটা চালু করাইলেন, কোনো লাভ হয়েছে কি? মানুষের বিরুদ্ধে দাঁড়ায় কিছু হয় না দিদি।
এটাকে তুই মানুষের বিরুদ্ধে দাঁড়ানোর কথা বলছিস? হারেস তালুকদার তো দেখি তোর মগজটা ধুলাই করে দিয়েছে।
না না, তিনি কেন মগজ ধোলাই করব? আমার নিজের যা মনে হইতেছে আমি তাই কইতেছি।
দেখেন, ওই প্রজেক্টের কোনো কাজই তো এখনো শুরু করা গেল না। উল্টা হারেস তালুকদারের ভয়ে ঘটকালির প্রজেক্ট বইলা চালাইতে হইতেছে, তাও লোক পাওয়া যাইতেছে না। ভালো হয় ওই সাইনবোর্ডটা তুইলা ফেলান।
আমাকে হেরে যেতে বলছিস?
যা সম্ভব না তা নিয়ে না আগানোই ভালো। দেখেন দিদি, স্রোতের উল্টা দিকে কখনো আরেকটা নদী তৈরি হয় না, নদী তৈরি হয় স্রোতের দিকেই। আপনি কি চাইছেন? সব সময় চাইছেন মানুষের পরিচয় মানুষ হিসেবে দেখতে, কিন্তু মানুষ তো মানুষ হইয়াই জন্মায় না, জন্মানোর পর মানুষ হয়।
বাপরে, ভালো বলেছিস। কে শিখিয়েছে এসব? শান্তি কাকা?
হুম, কাকাও আপনার মতো একটা অন্য পৃথিবীর স্বপ্ন দেখে, যেমন স্বপ্ন দেখে পুতুল নাচের ইতিকথার হোসেন মিয়া, কিন্তু স্রোতের বিপরীতে থাইকা না।
সরে যাচ্ছিস?
না দিদি, যতদিন আপনি না সরাইবেন ততদিন আছি।
চা খাবি?
হ্যাঁ।
তাহলে একটু বসতে হবে, কেউ নেই, আমাকেই বানাতে হবে।
সমস্যা নেই।
রানু বানু, মা কই গেলা? আমার এক গ্লাস পানি দাও। কি রে, ঘরে ঢুকতে না ঢুকতে ফোন দিলি? তুই আমার ফোন রাখ, আমি তোর ফোন পরে কল ব্যাক করতেছি। তোমার আপা কই? ওরে ডাকো।
খারাপ ডাকতেছি। আপা এই যে আয়া পড়ছে।
শোন, গুতুর বাড়িতে আমি দুই দুইবার গেলাম, ওরা ধরতে পারলাম না, দেখাও পেলাম না।
আব্বা ওগো বাড়িতে যায় না লাভ নাই, আমি যতদূর জানি ও অনেক রাইতে বাড়িতে ফিরে, হুদাই ওর পিছে ঘুরে না সময় নষ্ট করো না। আর আব্বা এই বিয়া নিয়া না এত উতলা হওয়ার দরকার নাই।
বাবা, ভানু ঠিকই কইছে, তুমি এটা নিয়ে এত কথা কইতেছো কেন মানুষের লগে?
তুমি যে কন্যা পক্ষ, তুমি যে চুপচাপ থাকবা, তুমি যে এগুলি নিয়ে এত বেশি বাড়াবাড়ি করতেছো, তাহলে এই যে ঘুতু যে বানায় বানায় মিছা কথাগুলা কইতাছে, এগুলি সবাই সত্যি মনে করবো।
সবই বুঝি রে মা, সমস্যা হলো অন্য জায়গায়। পাত্রপক্ষ তোকে দেখতে আইছিল, এই কথা গ্রামের সবাই জানে। এখন রাস্তাঘাটে দেখা হইলে জিজ্ঞেস করে, দেরি হইলে ওরা মনে করবো যে পাত্রপক্ষ তোকে পছন্দ করে নাই, আমরা খালি মিছা কথা কই।
মনে করুক গিয়া, কিন্তু তোমার এই রশিদ আর সাদেকরে বেশি পাত্তা দেওয়া যাবো না, বেশি তেলান যাবো না।
রশিদের তো কোনো সমস্যা না, সমস্যা হলো সাদেকের।
সমস্যা যেটাই হোক আমরা এটা নিয়ে মাথা ঘামাবো না।
তাইলে এক কাম করি, রঙ্গিনী রাইতে কই।
আব্বা তুমি এই ভেজালটা কেন আনবা বাড়িতে? আইবো তো আইবো, লগে কইরা তার এই দেড় বাটারি জামাইটারে লই আইবো।
আসুক, সমস্যা কি? তোর মা বাচ্চা থাকলে তো আর আনা লাগতো না, নাই দেখি তো আনা লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো এটাই করো।
দিদি আপনার চা?
আরে আজকে আর চা খাবো না, অলরেডি অনেক চা খাওয়া হয়ে গেছে, আর এমনিতেও রাতে ঘুম হচ্ছে না।
এইখানে কিন্তু চায়ের দোষ নাই।
তাহলে দোষ কি আমার?
হ্যাঁ কইলে কি রাগ করবেন?
না,
তাইলে হ্যাঁ, নিজেরে কষ্ট দিতাছেন।
তুইও তো দিচ্ছিস, দিচ্ছিস না? তুই মুখ ফুটে বললে সবই তো হয়ে যায়, কিন্তু বলছিস না।
আমি কি চাই?
তুই কি চাস সেটা আমি কিভাবে বলবো?
ভালো হয় এসব নিয়ে কথা না কইলে।
মন থেকে বলছিস?
হ্যাঁ, চাই চিনি দেন নাই।
ও সরি, তাড়াহুড়া করতে গিয়ে চিনি দিতে ভুলে গেছি, তারা নিয়ে আসি।
না না না, লাগবো না লাগবো না, আমি এমনিতেই চাই চিনি কম খাই।
Very good. আসলে চিনি হচ্ছে একটা হোয়াইট পয়জন। আমাকে দেখ, 4 বছর ধরে চিনি খাই না, কিরকম ফিট।
জীবনটারে এত ভালোবাসা লাভ কি?
বোক, জীবনকেই তো ভালোবাসতে হয়। জীবন একবার চলে গেলে আর তো পাওয়া যাবে না। জীবন মানুষের একটাই।
আর সেই কারণে আমাদের এই জীবনকে ভালোবাসতে হয়, উপভোগ করতে হয়।
আপনি উপভোগ করেন না কেন? আপনার তো মেলা টাকা, সারাদিন খালি ঘরের ভিতরে থাকেন, বাইরে যান না, বেড়ান না কেন?
কে বললো বাইরে যায় না? যাই তো।
যান, তবে খুব কম।
আমার সব কিছুই তো আমার এই ঘরে। আমার বাবা, মা, রবিন, সবাই সবাই আমার ঘরে, এই ঘরে, এখানটায়।
রে কেডায় ফোন করলো আবার? হ মামা কও।
আপনি তো আমার রোগে ধরতে পারতেছেন না।
আমার তো মনে হইতেছে একবার একটু ইসিজি করে দেখা দরকার।
এত কিছু করণের মধ্যে নাই, খালি চোখে দেখে বুঝলে বুঝবেন, না বুঝলে নাই। আমারই ভুল হইছে, আপনার কাছে না যাই অন্য কোনো ডাক্তার কাছে যাইতাম, শান্তি কাকার কাছে গেলেও পারতাম।